হ্যালো বন্ধুরা, Swastayanir Ranna Ghar তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে ইউনিক একটা পকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর জানলেও অবাক হবে আজ আমি কী দিয়ে এই পকোড়াটা করতে চলেছি। তো দেরি না করে বন্ধুরা চলো তাহলে দেখে নাও। তো দেখো এখানে আমি লাউ পাতা নিয়েছি, আর লাউ পাতাগুলো একটু বড় মাপের নিয়েছি। প্রথমে লাউ পাতার ভেতর থেকে যে আঁশগুলো আছে আঁশগুলো ফেলে দিয়ে খুব ভালো করে লাউ পাতাগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর দেখো এখানে আমি কড়াই জল দিয়ে দিয়েছি। জল দেবার পর এখানে হাফ চামচ লবণটা দিয়ে খুব ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে সেই ধুয়ে রাখা সেই লাউ পাতাগুলো এখানে দিয়ে দিচ্ছি। লাউ পাতাগুলো একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করা যাবে না। তো দেখো লাউ পাতাগুলো দিয়ে এবার এপিট উপিট করে লাউ পাতাগুলোকে আমি একটু ভাপিয়ে নিচ্ছি, যাতে খুব একটা বেশি সেদ্ধ না হয় সেইভাবে রেখে দেখো জলগুলো ফুটতে শুরু করেছে, অর্থাৎ এর থেকে কিন্তু আর বেশি কিন্তু লাউ পাতাগুলো ভাপানো যাবে না। তো দেখো আমি এবারে লাউ পাতাগুলো নামিয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ জল ঝরে গেছে। তারপর দেখো এখানে আমি হাফ কাপ মুসুরির ডাল খুব ভালো করে ধুয়ে নিয়ে চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এই মুসুরির ডালগুলোকে আমি বেটে নেব। তো দেখো এখানে আমি এক্সট্রা করে আর জল দেবো না, আর ডালের মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা দিয়ে আমি ডালটাকে শুকনো করে বেটে নেব। তার আগে এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কয়েক টুকরো নিয়ে নিয়েছি আদা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা ডালটাকে আমি বেটে নিয়েছি, আর ডালটাকে কিন্তু আমি মিহি করে বাটিনি। এবারে সেই ডাল বাটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটা দেবার পর এবার দিয়ে দেবো অল্প একটু পরিমাণ হলুদ গুঁড়ো। এবারে লবণ আর হলুদটা দিয়ে ডালের সঙ্গে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। ডাল বাটার সাথে লবণ হলুদটা খুব ভালো করে মিশিয়ে নেবার পর ভাপিয়ে নেওয়া সেই লাউ পাতাগুলো নিয়ে নিচ্ছি। একটার উপর একটা লাউ পাতা রেখে এবারে যে আমি ডাল বাটাটা করেছি সেই ডাল বাটাটা এবারে আমি সেই লাউ পাতার উপরে আমি চামচ দিয়ে খুব ভালো করে চারপাশ থেকে আমি ছড়িয়ে একদম দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ লাউ বা পাতার উপরে আমি ডাল বাটাটা আমি নিয়ে নিচ্ছি, মানে চারপাশ থেকে আমি ছড়িয়ে নিচ্ছি। ইউনিক একটা রেসিপি হতে চলেছে বন্ধুরা, তোমরা একবার এই রেসিপিটি করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। গরম গরম ডাল ভাতই বলো না কেন বা সন্ধে স্ন্যাক্স হিসাবেই বলো না কেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো বাড়ির লোক ভীষণ পছন্দ করেছে এই রেসিপিটি। আজ আমি প্রথম বানিয়েছি তোমাদের আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো ডাল বাটাটা খুব ভালো করে লাউ পাতার ওপর একদম ছড়িয়ে দিয়ে দেখো হাতের সাহায্যে আমি মুড়িয়ে নিচ্ছি। এভাবে করে আরও যে দুটো লাউ পাতা রয়েছে সেই লাউ পাতার উপর আমি সেই মুসুর ডাল বাটাটা চারপাশ থেকে ছড়িয়ে দিয়ে এভাবে করে মুড়িয়ে আমি রেডি করে নেব। তো দেখো একটা লাউ পাতা আমি রেডি করে নিয়েছি। তো দেখো দুটোই রেডি করে তোমাদের সাথে হাজির হলাম। এবারে দেখো আমি চাকুর সাহায্যে যে যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে করে আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি এভাবে করে কেটে তোমাদের সাথে আবারও হাজির হলাম। তো দেখতেই পাচ্ছ কাটা হয়ে গেছে। এবার এবারে আমি ব্যাটার তৈরি করে নেব। তো ব্যাটারটা তৈরি করার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ বেসন।
দুই টেবিল চামচ বেসনটা নেবার পর এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সবই তোমরা পরিমাণ মতন নেবে। তারপর স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো, আর সব শেষে দিয়ে দেবো বেকিং সোডা, এক চিমটি বেকিং সোডা। এবারে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছ ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ব্যাটারটা না হয়েছে বেশি মোটা, মানে বেশি ঘন না হয়েছে বেশি একটা পাতলা, এভাবে করে আমি ব্যাটারটাকে রেডি করে নিলাম। এবারে সেই পুর ভরা লাউ পাতাটা এবার আমি ব্যাটারের মধ্যে দেখো চুবিয়ে এবার আমি ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ এদিকে আমি ভালো করে চুবিয়ে মানে ডুবিয়ে নিচ্ছি। আর এদিকে আমি কড়াই আগের থেকে তেল গরমে বসিয়ে দিয়েছিলাম, সাথে সাথে এগুলোকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু জল ছাড়তে শুরু করবে। তো দেখো এখানে তেলটা আমি গরমে বসিয়ে দিয়েছিলাম। এবারে একটা একটা করে সেই পুর ভরা লাউ পাতাগুলো এবারে আমি ব্যাটারের মধ্যে চুবিয়ে মানে ডুবিয়ে তারপর আমি ভেজে নেব। একদম লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। আর আঁচটা একদম মিডিয়াম আঁচেই থাকবে, মিডিয়াম আঁচে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ডালগুলো কাঁচা থেকে যেতে পারে। তো দেখো মিডিয়াম আঁচে রেখে একদম সুন্দর করে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু ওপর থেকে একদম লাল লাল হয়ে যাবে, পুড়ে পুড়ে যাবে, আর ভেতর দিক থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তো লো টু মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই পুরভরা লাউ পাতাগুলো কিন্তু ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ লাউ পাতাগুলো আমি ভেজে নিচ্ছি। খেতে ভীষণই ভালো হয়েছিল বন্ধুরা, তোমরা তোমরা একবার ট্রাই করো। আশা করছি তোমাদের এই রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে। যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আর একটা অবশ্যই লাইক, একটা কমেন্ট করে দিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে।